হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে এইরকম ফটো কিভাবে আপনারা এডিট করবেন, এরকম করে কিভাবে আপনারা ফটো এডিট করবেন আপনাদের নিজের মতো করে, তো সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একদম সহজে। এরকম ফটো এডিট করতে চাইলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটি দেখে যেতে হবে স্কিপ না করে। তো আমি আর কথা বাড়াবো না, তো আমি সরাসরি চলে যাব ভিডিওতে। তো ভিডিওতে সবার প্রথমে আপনাদেরকে স্ন্যাপচ্যাটে চলে যেতে হবে। তো এখানে আমি চলে গেলাম। তো এখানে চলে যাওয়ার পর এখানে দেখেন প্লাস আইকন, তো প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ফটোটি এডিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফটোটি এডিট করব, তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখেন এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এই ফটোটি দেখেন আছে কিরকম, আর বানিয়ে আপনাদের সামনে দেখিয়ে দেবো কিরকম ভাবে। তো আমি দেখেন আপনাদের সামনে দেখিয়ে দেবো কিভাবে এডিট করতে হয়। তো এটার জন্য আপনারা এখানে নিচে দেখেন টুলস, এবং আপনাদের ক্ষেত্রে পেন আইকনও থাকতে পারে কলমের মতো। তো এখানে টুলসে আমি ক্লিক করে দেবো। এখানে টুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু খুঁজে বের করবেন ড্রাগ। তো আমার ড্রাগেই আছে। তো এখানে ড্রাগে দিয়ে দেওয়ার পর এখানে দেখেন টিকমার্ক, টিকমার্কে ক্লিক করে দেবেন। তো টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে এই যে উপরে যে আইকনটি এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে তো এখানে দেখেন ভিউ এডিটস, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এটা আপনার আগে, এটা কিন্তু এখনকার। তো এখানে ক্লিক করে আপনারা দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তো এখানে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, তো এখানে আবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ব্রাশ আইকন, তো ব্রাশ আইকনে ক্লিক করে দেবেন। ব্রাশ আইকনে ক্লিক করে দেওয়ার পর তো এখানে দেখেন এই যে আপনারা এই যে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কারা কারা ক্ষেত্রে যদি এরকম হয়, এখানে দেখেন I icon, তো এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই যে আপনারা এখানে ক্লিক করে দিলেন দেখেন অরিজিনাল হান্ড্রেড হয়ে আছে। তো এখানে আবার ক্লিক করে দেওয়ার পর কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, এখানে দেখেন জিরো। তো এখানে কিন্তু জিরো করে দিতে হবে আপনাদেরকে। তো এখানে জিরো করে দেওয়ার পর এখানে দেখেন আপনারা ফটোটি জুম করে নিয়ে আপনাদের মনের মতো করে আপনারা ব্রাশ করবেন। ব্রাশ করলে কিন্তু তার অরিজিনাল ফ্রেশটি চলে আসবে। তো আমি ব্রাশ করে নিতেছি, তো আপনারাও ব্রাশ করে নেবেন। ভিডিও বড় হবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম না, স্কিপ করে দিতেছি একটু ভিডিও। তো আসলে আমার ব্রাশ মারা শেষ হয়েছে। তো আসলে ভিডিওটি লং হবে দেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম না, পুরো ব্রাশ মারা স্কিপ করে দিয়েছি ভিডিওটি। তো এখন দেখেন এটা কিন্তু আমার ব্রাশ মারা সম্পূর্ণ হয়েছে। এখানে দেখেন টিক মার্ক, টিক মার্ক ক্লিক করে দেবেন। তো টিক মার্ক ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আবারও টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিটেলস, তো ডিটেলসে ক্লিক করে দেবেন।
তো ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, এখান থেকে দেখেন এই আপনারা এখান থেকে আপনাদের ফটোটি ফেসটা এডিট করে নেবেন। তো আমি এখান থেকে আমি একটু মাইনাস করে দেব, আপনাদের মতো আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে একটু মাইনাস করে দেওয়ার পর দ্বিতীয়টি এখান থেকে আমি একটু বাড়িয়ে দেব। তো আমি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিয়েছি। তো এখান থেকে টিক মার্ক, টিক মারে আবারও ক্লিক করে দেবেন। আবারও টিক মারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন টুলস, আবারও টুলসে ক্লিক করে দেবেন। তো টুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আবারও এই যে আপনাদের সিলেক্টিভ, তো এখানে ক্লিক করে দেবেন সিলেক্টিভে। তো সিলেক্টিভে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফেসটি কিন্তু এডিট করে নিতে হবে। তো আমি এখানে দেখেন আমার ফেসটি আমি এডিট করে নেব। তো এখানে দেখেন ফেসটি আমি এডিট করে নিতেছি, আপনারাও এডিট করে নেবেন। এখান থেকে আপনারা তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের মতো এডিট করে নেবেন। এখান থেকে আমি আমার মতো এডিট করে নিতেছি। তো এখান থেকে আপনারা এডিট করে নেবেন আপনাদের মতো করে। তো তো এখানে হয়ে গেছে, আপনারা যে পুরো ফেসের মধ্যে দেখেন হয়ে গেছে। তো আপনারা কিন্তু আবারও এখানে এডিট করে দিবেন আপনাদের হাতে।
তো আমি সবগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো দেখেন সবগুলো কিন্তু সেম প্রসেস আপনারা করে নেবেন একদম সহজে। সবগুলো আপনার যেখানে যেখানে ফেস আছে সেখানে সেখানেই কিন্তু আপনি এইভাবে ফেসটি এডিট করে নেবেন একদম সহজে সেম প্রসেসে। আমি আবারও বলে দিচ্ছি সবগুলো কিন্তু সেম প্রসেসে আপনারা করে নেবেন। আমার আসলে ভিডিওটি লং হবে দেখে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না।
তো আমার কিন্তু সম্পূর্ণ ভিডিওটি এডিট করে হয়েছে। তো এখান থেকে এডিট করার পর আপনারা আপনাদের মতো করে এডিট করে নেবেন। এখানে এডিট করে নেওয়ার পর কিন্তু তো এখানে কিন্তু সবগুলো সেম প্রসেসে করতে হবে আপনাদেরকে। তো এখানে দেখেন এডিট হয়ে গেছে। তো এডিট হওয়ার পর এখানে দেখেন টিকমার্ক, টিকমার্কে ক্লিক করে দেবেন। তো আমার ফটোটি কিন্তু অলরেডি এডিট হয়ে গেছে। তো দেখেন কিরকম ছিল আর কিরকম হয়ে গেছে ফটোটি। তো এখানে দেখেন ফটোটি ছিল এরকম আর এখন কিন্তু হয়ে গেছে এরকম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।